নাইট ক্লাবের মধ্যে সৌরভ, রণজিৎ, অঙ্কিতা আর সোহিনী চার বন্ধু মিলে খুব আনন্দ করে নাচ গান করছিল। তাদের বয়স মোটামুটি তিরিশের কাছাকাছি হবে। তারা এখন কেউ জব করে আর কেউ তো বিজনেস করে।
আরে বন্ধুরা, খেয়াল করেছো? দেখতে দেখতে তো অনেক রাত হয়ে গেল। এবার তো আমাদের বাড়ি পৌঁছাতে হবে, নাহলে তো অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে। এবার যদি বাড়ি না যাই তাহলে তো আবার আমার বাড়ির লোকেরা প্রচণ্ড বকাবকি করবে।
সত্যি তো অনেক রাত হয়ে গেল। চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি অঙ্কিতা। আর হ্যাঁ সোহিনী, তোমাকে সৌরভ বাড়ি পৌঁছে দিয়ে আসবে। আসলে বোঝই তো সব কিছু, আর তাছাড়াও আমার বাড়ির দিকেই তো পড়ে অঙ্কিতার বাড়িটা, তাই আমিও অঙ্কিতাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
নাইট ক্লাবের মধ্যে একটা কান্নার শব্দ হঠাৎ করেই তাদের কানে ভেসে আসলো, কিন্তু তারা কিছুই বুঝে উঠতে পারল না। আর সেই ব্যাপারটাকে তারা অত্যন্ত স্বাভাবিকভাবে নিল।
একটা মেয়ের কান্নার আওয়াজ শোনা গেল, তাই না? এমন একটা লাগলো।
আরে ওইসব কিছু না, ছাড়ো তো সব ফালতু ব্যাপার। কোথা থেকে একটা আওয়াজ এসেছে, ওইসব নিয়ে আর ভাবতে হবে না।
তারা নাইট ক্লাবের বাইরে বেরিয়ে এলো আর নিজেরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কথাবার্তা আলোচনা করতে লাগল।
ঠিক আছে ভাই, পরে আবার দেখা হবে।
হ্যাঁ ভাই, সাবধানে বাড়ি যা তোরা, তোদের সাথে আবার পরে দেখা হবে। আজ বেশ ভালোই আমরা আনন্দ করলাম কিন্তু।
একটা বাইকে সৌরভ আর সোহিনী আর অন্য একটা বাইকে রণজিৎ আর অঙ্কিতা উঠল, আর তারা যেই যার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে লাগল। রণজিৎ অঙ্কিতাকে নিয়ে অন্য একটা রাস্তা ধরে তারা বাড়ি যেতে লাগল। তারা রাস্তার মধ্যে খুব আনন্দ করছিল নিজেদের মধ্যে। কিছুটা রাস্তায় যাওয়ার পরে তারা দুজনেই লক্ষ্য করল যে জঙ্গলের মধ্যে একটা সাদা ছায়া তাদের চোখে ভেসে আসলো। তারা সেটাকে দেখার পরে হালকা একটু ভয় পেয়ে গেছিল, কিন্তু তারপরও রঞ্জিত তার বাইক চালাতে লাগল। কিন্তু কিছুটা রাস্তায় যাওয়ার পরে তার মনে হল যে তার বাইকটা মনে হয় খারাপ হয়ে গেছে।
তারা অত্যন্ত ভয়মধ্যে যেন সেই ফাঁকা রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল দুজনে, একটা লাইট পোস্টের নিচে।
সাদা ছায়া দেখা, তারপরে বাইক খারাপ হয়ে যাওয়া, আমার মনটা কেমন একটা কু ডাকছে।
না না, এসব কিছুই না, এগুলো আমাদের মনের একটা ভ্রান্ত ধারণা। এসব নিয়ে তুমি ভেবো না, এগুলো জাস্ট একটা স্বাভাবিক ব্যাপার, তাছাড়া আর বেশি কিছু নয়।
নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল, তখনই হঠাৎই একটা অচেনা মেয়ে তাদের সামনে আসলো আর তাদেরকে বলতে লাগল,
শুনছেন শুনছেন, আপনি একটু আমায় সাহায্য করতে পারেন? আসলে আসলে এত রাত্রে আমি আমার একা বাড়িতে যেতে কেমন একটা ভয় লাগছে।
ভয়ের কি আছে? আর এখন কতই বা রাত হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনার বাড়িটা কোথায় শুনি?
আমার বাড়িটা বটতলার মোড়ে। আপনি যদি একটু আমায় সাহায্য করেন বাড়িতে পৌঁছে দিতে, তাহলে আমি খুব উপকৃত হই।
বটতলার মোড় জায়গাটার নাম শুনে রঞ্জিতের মধ্যে হঠাৎ করে বুকের ভেতরটা কীরকম ধরাস করে উঠল যেন। এই নামটা তাকে আরও আতঙ্কিত করে তুলেছে।
হ্যাঁ, কিন্তু আমি অত্যন্ত দুঃখিত। আসলে আমার সঙ্গে আমার বান্ধবী অঙ্কিতা আছে, আমি ওকে এখন বাড়ি পৌঁছে দিয়ে আসব। আপনাকে আমি বাড়ি পৌঁছে দিয়ে আসতে পারবো না।
না না, তাতে কি আছে, তুমি ওনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসো, ওনার এখন সাহায্যের প্রয়োজন আছে। আমাকে তুমি পরেও বাড়ি পৌঁছে দিয়ে আসতে পারবে। অত্যন্ত ধন্যবাদ আপনাকে, আমি মনে রাখবো আপনার কথা। আপনি আমায় সাহায্য করতে চেয়েছেন, আর এর থেকে বেশি আর কি আছে। না না, সে ঠিক আছে, মানুষকে তো মানুষের সাহায্য করাই উচিত। এটা নিয়ে তোমারও তো ভাবতে হবে না, তুমি সাবধানে বাড়ি চলো।
রঞ্জিত অঙ্কিতার কথা শুনে সেই মেয়েটাকে বটতলার মোড়ে তার বাড়ির সামনে পৌঁছে দেওয়ার জন্য রাজি হয়ে গেল। এরপর তারা তিনজনে সেই বটতলার উদ্দেশ্যে রওনা হল। তারা কিছুটা রাস্তা যাওয়ার পরে হঠাৎ ওই মেয়েটা তাকে জিজ্ঞেস করল,
কেমন আছো রণজিৎ?
আপনি তো আমাকে চেনেন না, তাহলে হঠাৎ কেন জিজ্ঞেস করছেন আমি কেমন আছি?
আরে রণজিৎ, তুমিও না, কেমন আছি এই কথাটা তো যে কোনো মানুষই যে কোনো মানুষকে জিজ্ঞেস করতে পারে, এর জন্য তুমি এত ভয় পাচ্ছ কেন? হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ সোহিনী বল। আরে হ্যাঁ রে বল রে, শুনতে পাচ্ছি। কেটে যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু ধর তাহলে।
রঞ্জিতের মনের মধ্যে কেমন একটা সন্দেহ হতে লাগল।
কি রঞ্জিত, মনে আছে আমার কথা? আরে হ্যালো সোহিনী, বল কি খবর, তারপরে এত রাত্রে ফোন করলি? আরে হ্যাঁ রে অঙ্কিতা, যেই কারণে তোকে ফোন করেছিলাম, আসলে আমার বাড়ির আলমারির চাবিটা তখন তো তোর কাছে রাখতে দিয়েছিলাম, ওটা তো একেবারে নিতেই ভুলে গেছি, তাই কালকে দেখা করে আমি নিয়ে নেব। আচ্ছা তুই কি ঘুমিয়ে পড়েছিলিস নাকি? আরে না না, আমি তো রঞ্জিতের সাথে রাস্তায় আছি রে। আরে এখানে একটা মেয়ের সাথে দেখা হয়েছিল, ওর বাড়ি বলছিল বটতলার মোড়ে, তাকেই পৌঁছে দেওয়ার জন্য দেরি হয়ে গেছে। আরে তুই রাত আড়াইটের সময় রঞ্জিতের সাথে কি করছিস? এত রাত্রে তো অনেক রাত হয়ে গেল। কি, এখন রাত আড়াইটে বাজে? কি বলছিস কি, এত রাত হয়ে গেল?
অঙ্কিতা যখন শুনল রাত আড়াইটে বেজে গেছে, আর তার মধ্যে অঙ্কিতার কানে ভেসে আসলো একটা মেয়ের কান্নার শব্দ। তখন অঙ্কিতা অত্যন্ত ভয় পেয়ে গেছিল। এরপরে সে তাদের কাছে যেতে লাগল, কিন্তু তারপরেই তার চোখের সামনে ভেসে এলো এক ভয়ঙ্কর দৃশ্য।
এত সহজে ভুলে গেলে আমায় রণজিৎ? এত সহজে মনে পড়ে কলেজের দিনগুলোর কথা?
রঞ্জিতের সঙ্গে বিনার পরিচয়টা আজ থেকে দশ বছর আগের ঘটনা, যখন রঞ্জিত কলেজে থার্ড ইয়ারে পড়ে আর বিনা ফার্স্ট ইয়ারে পড়ে। বিনা রঞ্জিতকে দেখা মাত্রই তার মধ্যে একটা ভালোবাসা তৈরি হয়ে গেছিল। বিনা রঞ্জিতের কাছে যায় আর বলে,
আমার নাম বিনা, আমি ফার্স্ট ইয়ারে পড়ি। তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
ফ্রেন্ডশিপ কেন করব না, নিশ্চয়ই করব। আমার নাম রঞ্জিত, আমি কলেজে থার্ড ইয়ারে পড়ি। তোমার সাথে ফ্রেন্ডশিপ করলে আমারও ভালো লাগবে।
বিনা ঠোঁটে একটা সুন্দর হাসি ফুটে ওঠে, যেন বিনার সাথে রঞ্জিত ফ্রেন্ডশিপ করতে রাজি হয়েছে বলে বিনা অত্যন্ত খুশি হয়ে উঠেছে।
এভাবে কিছুদিনের মধ্যেই রঞ্জিত আর বিনার মধ্যে খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গেছিল। বিনা প্রায়শই সমস্ত তার জীবনের কথা রঞ্জিতকে শেয়ার করত। এইভাবে তারা নিজেদের মধ্যে বেশ কিছুটা সময় কাটিয়েছিল।
বিনা, তুমি আমার অন্যান্য বন্ধুদের সাথে দেখা করবে?
হ্যাঁ হ্যাঁ, সে তো খুব ভালো কথা, নিশ্চয়ই আমি দেখা করব ওদের সাথে।
এরপর রণজিৎ বিনাকে কলেজের ক্যান্টিনে নিয়ে যায়, তার অন্যান্য বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেয়। তখনই সেখানে থাকা একটা মেয়ে রঞ্জিতকে জিজ্ঞাসা করে,
আচ্ছা রঞ্জিত, তুই ওকে জিজ্ঞেস করেছিস ও তোর সাথে কেন ফ্রেন্ডশিপ করতে চায়?
আরে না, সেটা তো জিজ্ঞেস করা হয়নি।
তুই এতদিন ওর সাথে গল্প করলি, ঘুরলি, আর ওকে এটা জিজ্ঞেস করলি না ও কেন তোর সাথে ফ্রেন্ডশিপ করতে চায়?
ঠিক আছে, এখন জিজ্ঞাসা করে নিচ্ছি। আচ্ছা বিনা, তুমি কেন আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাও সেটা তো বললে না।
আমি তোমায় ভালোবাসি রঞ্জিত, খুব ভালোবাসি তোমায়।
বিনার মুখে ভালোবাসার কথা শুনে রঞ্জিতের বন্ধুবান্ধবীরা অত্যন্ত হাসি ঠাট্টা করে রঞ্জিত আর বিনাকে নিয়ে। এই দেখে রঞ্জিত প্রচণ্ড রেগে যায় আর এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর একদিন রঞ্জিত বিনাকে ফোন করে আর বলে,
বিনা, আমি সেদিনের জন্য খুবই দুঃখিত, তুমি কিছু মনে করো না। আচ্ছা শোনো না, যেটার জন্য ফোন করেছিলাম, আমার বন্ধুরা নাইট ক্লাবে দেখা করার একটা প্রোগ্রাম করছে, তুমি আসবে তো কালকে রাত্রিবেলা?
হ্যাঁ, কাল রাত্রিবেলা তো নিশ্চয়ই আসবো।
এরপর বিনা সেই নাইট ক্লাবে যায় সেই বন্ধুদের সাথে দেখা করতে।
তখন সেখানে থাকা একজন তাকে বলে,
বিনা, তুমি যদি সত্যি রঞ্জিতকে ভালোবাসো তাহলে রঞ্জিতের জন্য একটা নাচ করে দেখাও তো দেখি।
হ্যাঁ বিনা, তুমি যদি সত্যি আমায় ভালোবেসে থাকো তাহলে আমার জন্য একটা নাচ করে দেখাও তো দেখি।
রঞ্জিতের কথা শুনে বিনা নাচ করতে থাকে, কিন্তু তার নাচ দেখে সেখানে উপস্থিত থাকা সবাই প্রচণ্ড হাসাহাসি করতে থাকে।
আরে ওকে কেউ থামতে বললে, আমার তো প্রচণ্ড হাসি পাচ্ছে।
আমার তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল রে।
রঞ্জিত বিনার ওপরে প্রচণ্ড রাগ দেখায়।
নাচতে জানো না, আবার আমার গার্লফ্রেন্ড হতে চাও? তোমার তো দেখছি খুব ইচ্ছা।
সে মন দুঃখ করে সেখানে দাঁড়িয়েছিল।
রঞ্জিত বিনার ওপরে প্রচণ্ড রাগ দেখায় আর সেখান থেকে বেরিয়ে যায়। তখন বিনা নিজেকে প্রচণ্ড একা মনে করছিল, আর ওইদিকে তো সবাই হেসেই যাচ্ছিল। বিনা বারবার রঞ্জিতকে তার বাড়ি পৌঁছে দিয়ে আসার জন্য বলছিল।
রঞ্জিত, আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আসো, আমার এত রাত্রে বাড়ি যেতে ভয় লাগছে। এই তো সামনেই বটতলার মোড়, একটু পৌঁছে দিয়ে আসো আমায়।
চুপ কর, আর কোনো দিনও আমার সাথে দেখা করার চেষ্টাও করো না, এখানেই দাঁড়িয়ে থাকো তুমি।
এরপর রঞ্জিত বিনাকে সেখানে একা রেখে তার বন্ধুদের সাথে বাইকে করে তারা সেখান থেকে চলে যায়। বিনা সেখানে একাই দাঁড়িয়েছিল। বিনা সেখানে একাই দাঁড়িয়েছিল, তার আশেপাশে আর কেউ ছিল না। বিনা প্রচণ্ড প্রচণ্ড দুঃখ করছিল।
তারপরে আমার কি হলো তো জানতেও চাওনি। আর আজ দশ বছর পর যখন ফিরেই এসেছো, আমার থেকে কে রক্ষা করবে?
এরপর বিনার আত্মা তাদের দিকে এগিয়ে আসে, কিন্তু হঠাৎই সেখানে সোহিনী একজন বাবাকে নিয়ে আসে, আর সে বাবা তাদের দিকে একটা মন্ত্রপুত ছাই ছুড়ে দেয়। বিনার আত্মা সেখান থেকে হাওয়ায় হঠাৎই মিলিয়ে যায়। সমস্ত ঘটনা দেখার পরে অঙ্কিতা অত্যন্ত দুঃখ পায়। সে তখন রঞ্জিতের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে চলে যায়।